মদন গোপাল। জয় জয় কেশব মাধব গিরিধারী লাল। জয় রাধা মাধব মদন গোপাল।
কেশব মাধব গিরিধারী লাল। জয় রাধা মাধব কেশব মাধব গিরিধারী লাল। কেশব মাধব গিরিধারী লাল। জয় রাধা মাধব মদন গোপাল। জয় রাধা মাধব মদন গোপাল।
জয় জয় কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব গিরিধারী লাল।
জয় রাধা মাধব মদন গোপাল।
জয় রাধা মাধব মদন গোপাল।
জয় রাধা মাধব মদন গোপাল।
জয় রাধা মাধব।
নারায়ণ পরবেদা, নারায়ণ পরকারা, নারায়ণ পরাগতি, নারায়ণ পরামুক্তি।
নারায়ণ পরবেদা, নারায়ণ পরকরা, নারায়ণ পরগতি, নারায়ণ পরমুক্তি।
জয় জয় কেশব মাধব গিরিধারী লাল।
জয় রাধা মাধব মদন গোপাল। কেশব মাধব গিরিধারী লাল। জয় রাধা মাধব জয় রাধা মাধব মদন গোপাল। মদন হে। মাধব হে। মাধব হে। হে মাধব। হে মাধব। হে মাধব।
জয় জয় কেশব মাধব গিরিধারী লাল,
কেশব মাধব
জয় তু রাধা মাধব মদন গোপাল,
জয় রাধা মাধব মদন গোপাল,
জয় তু রাধা মাধব মদন গোপাল।
জয় রাধা মাধব মদন গোপাল, জয় জয় কেশব মাধব গিরিধারী লাল, জয় রাধা মাধব মদন গোপাল, জয় রাধা মাধব মদন গোপাল, জয় রাধা মাধব মদন গোপাল।
প্রেম সে বলুন ভগবান নারায়ণ কি, ভগবান নারায়ণ কি,
জয় জয়
ভগবান নারায়ণ কি। এই তো এসে গেছে নারায়ণ।
জয়
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। তাহলে প্রেমধ্বনি আপনারা দিয়েছেন তো মা? দেননি? লক্ষ্মীর ভাঁড় কি
জয়।
দেখেছেন? এইবারে যোদ্ধা। হরি বল, হরি বল। মা লক্ষ্মী দেবী কি? কই মায়েরা?
আর মায়েরা ভয় বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভাঁড়ের বেলা জয়। হ্যাঁ, আর যখন মা লক্ষ্মী দেবী কি তখন আর হয়। হরি বল, হরি বল। তাহলে মা কে এমন করে বসে ধ্যান করছিল? কে ভুলে গেছেন? অভিমন্যুমণি। হরি বল। হ্যাঁ, আমার কাছে খুচরো নেই কিন্তু, ঠিক আছে। হরি বল, হরি বল। তাহলে এমন করে ভগবানের জয়ধ্বনি দিয়ে ভগবানের নাম করলেন কে? অভিমন্যুমণি। যখনই অভিমন্যুমণি এমন করে ভগবানের নাম করছেন, হাজার হাজার বছর অতিবাহিত হয়ে গেল। যখন ভগবান নারায়ণের কর্ণগহ্বরে পৌঁছল, কে কে এমন করে আমার ভজনা করছে, কে এমন করে আমার সাধন করছে? ভগবান নারায়ণ তার মনে করুণা হলো, দয়া হলো। বেশ, আমাকে তো সবাই ভক্তাধীন ভগবান বলে, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, এই ভক্ততে আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, তাই তো আমার ভগবান বলে সবাই জানে। বেশ অভিমন্যু, তোমার মনোবাসনা পূর্ণ করার জন্য আমি যাব, তোমার মনোবাসনা পূর্ণ করার জন্য আমাকে যেতেই হবে। এই বলে ভগবান সত্য নারায়ণ এলেন কোথায়? যেখানে অভিমন্যু মুনি ধ্যানস্থ হয়েছিলেন। আর ভগবান সেই অগ্নিকুণ্ডের মধ্যে প্রবেশ করে দেখা দিলেন। অভিমন্যু চমকে উঠলেন, কে? অভিমন্যু নয়ন মেলে তাকিয়ে দেখলেন, এ কি ভগবান এসেছেন। ভগবানের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম প্রণিপাত করে বলে উঠলেন, হে দয়াময়, আপনার এত করুণা, আপনার এত দয়া, তাই অধমের কাছে আপনি ছুটে এসেছেন। অভিমন্যু, আমি তোমার সাধন ভজনে আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? অভিমন্যু যখনই অভিমন্যুকে এমন করে ভগবান নারায়ণ জানালেন, অভিমন্যু বললেন, দয়াময়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি হলেন মালিক, যিনি হলেন ভক্তের মনোবাসনাকারী বাঞ্ছা কল্পতরু, প্রত্যেকটা ভক্তের মনের ভিতরে কি আছে সেটা আপনি জানেন। বেশ, তবু তুমি বলো অভিমন্যু, তুমি কি বর চাও আমার থেকে? যখনই ভগবান সত্য নারায়ণের কাছে এমন করে যখনই বলেছেন ভগবান সত্য নারায়ণ, অভিমন্যু তখন প্রণাম প্রণিপাত করে বলেছিলেন, দয়াময়, ভালো করে লক্ষ্য করবেন, শুনবেন, হরিবল, আস্তে আস্তে এদিকে খেয়াল করবেন। হে দয়াময়।